তীব্র শীতে প্রতিদিন কিছু নিয়ম মেনে কারো সাহায্য ছাড়াই আমি যেভাবে Plan করে কাজগুলো একাই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের কাজগুলোই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করেছি। তো গতকাল রাত্রিবেলা আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে রাখিনি, তো ওই কারণে এখন আমি নাস্তা বানাবো, সকালের নাস্তা বানাবো। তো ওই জন্য আমি আগে গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেই আমি রান্না করার আগে গ্যাস ওভেনটা একটু মুছে নিই, তো তারপরে আমি মানে নাস্তা বানাই বা রান্না করি, যাই করি সেটা করি। তো না হলে যেহেতু এটা জানলার ধারেই, আর গ্রামে যেহেতু ধুলোবালিটা একটু বেশি হয়, তো যতই পরিষ্কার করি না কেন তাও ধুলোবালি যেন থেকেই যায়। তো এখন আমি নাস্তায় বানাচ্ছি চালের রুটি। আর যেহেতু গতকালকে আমি মুরগিটা রান্না করেছিলাম, তো সম্পূর্ণ মুরগিটা কালকে শেষ হয়ে যায়নি, কিছুটা রয়ে গেছে। তো আমি এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। ওই মাংসের ঝোল যা আছে তাই দিয়ে এখন মানে সকালবেলাটা হয়ে যাবে। তো ওই কারণে আগে আমি আটার খামিরটা মেখে নিচ্ছি। আর আমরা গ্রামে থাকি, আর গ্রামের মানুষেরা সাধারণত খুব সকালবেলাতেই উঠে থাকেন, তো ওই কারণে আমিও খুব সকালবেলাতেই উঠে যাই আর কি। তো সকালবেলা উঠে বাসি কাজ টাজ সব সেরে নিয়েছি। আজকে আর বাসি কাজের ভিডিও কিছু দিইনি, আজকে শুধু নাস্তার পরে যে কাজগুলো করি তো সেই কাজগুলোই শেয়ার করেছি। আমরা যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই তো তারা তো লাইফে যা যা করে তো সেগুলোই ভিডিওই শেয়ার করে। আর তাছাড়া এই কাজগুলো তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, তো সেই প্রত্যেক দিনের কাজের ভিতর থেকে একটু এদিক ওদিক করে ভিডিওটি বানাই। তো কিছু কিছু ভিডিও আবার প্রত্যেক দিন একই রকম মনে হয়ে যায়। তো যাই হোক, এই কদিন বেশ ঠান্ডা পড়েছে, আর এখন যেহেতু বাচ্চাদের স্কুল প্রাইভেট কিছুই নেই, তো ওই কারণেই আমি একটু বেলা করেই উঠে থাকি, মানে আগের তুলনায় আমি এখন একটু দেরি করে উঠে থাকি আর কি। তো জেগেই থাকি বিছানার ভিতরে, বাচ্চাদের নিয়ে কথা বলি আর কি। তো আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের তো আর ছুটি হয় না, তো সে শীতকালেই হোক আর গরমকালেই হোক একটু সামান্য বিশ্রাম, ব্যাস এইটুকুই আমাদের ছুটি। তো যাই হোক, খামিরটা মেখে এই তো এখন রুটি বানাবো। আর এইদিকে দেখুন আমার আরিস কি করছে। আমি যখনই রুটি বানাতে বসি ও খামিরটা নেবে নিয়ে ও রুটি বানাবে। তো যাই হোক, আমি এমনিতে প্রত্যেক দিনই গমের রুটি বানাই, তো আজকে আমি সকালবেলায় চালের রুটি বানাচ্ছি। তো গমের রুটিটা আমি বেশিরভাগ রাত্রিবেলাতেই বানিয়ে থাকি। এখন যেহেতু বাচ্চাদের স্কুল নেই, তো ওই কারণেই আমি সকালবেলাতেই নাস্তাটা বানাই বা রুটিটা বানাই আর কি। আর যখন স্কুল থাকবে তখন আমি এই রুটিটা আর সকালবেলা বানাবো না, তো সকালবেলা চা মুড়ি খেয়ে ভাতটা বসিয়ে দিব। তো ভাত তো ভাত খেয়েই আমার বড় ছেলে স্কুলে চলে যাবে। আর ছোট ছেলেকে তো আগেই টিফিন বানিয়ে দিতে হবে, যেহেতু ওর স্কুল সাতটা থেকে শুরু হবে, তো আগেই আমাকে টিফিনটা বানিয়ে নিতে হবে।
তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে তারপরেই আমাকে আবার ভাতটা রান্না করতে হবে। তো যাই হোক, দেখি সেই সময় আসুক আর কি। এখন থেকে ভাবছি তখন তাড়াহুড়োর ভিতরে কি করব আর ভিডিওই বা কী করে করব। তো যাই হোক, সেই সময়টা আসুক, তখন না হয় ভাবা যাবে। এখন থেকেই অত ভেবে শরীরটা খারাপ করার দরকার নেই। আর আমি একটু টেনশন করলেই আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়। এতদিন তো টেনশন করতে হয়নি, তার কারণ এতদিন তো স্কুলে ভাত দিয়েছে, সেই ভাত খেয়েছে। আর এখন যেহেতু নাইনে উঠে পড়বে, মানে এই বছর নাইনে উঠে পড়বে, এখন তার ওদের ভাত দিবে না। তো ওই কারণেই আমাকে এতটা টেনশন করতে হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কি আর করা যায়। এখন তো ছোটোবেলায় ওই জন্যই টেনশনটা করতে হচ্ছে। যখন মানে গরমকালে তো বেলাটা অনেকটাই টানা হয়ে যাবে, তো তখন আর এই টেনশনটা হবে না। তো যাই হোক, সময়ের ভিতরেই সব কিছু করতে পারবো। তো যাই হোক, গল্প করতে করতে রুটিগুলো আমার সব বেলা হয়ে গিয়েছে। তো এখন আমি সেমাইটা রান্না করে নিব। আর সেমাইটা আমি এই কারণে রান্না করছি যে মাংসের ঝোল দিয়ে তো রুটিটা খাওয়া হয়ে যাবে, কিন্তু সেমাইটা আমি এই কারণে রান্না করছি যে ঝাল খাবার খাওয়ার পরে একটু যদি মিষ্টি খাবার হয় তাহলে বেশ ভালোই হয়। আর তাছাড়া আমার ছেলে দুইটা মিষ্টি খাবার জাতীয় খাবারগুলো বেশ পছন্দই করে, তো ওই কারণেই আমি সেমাইটা রান্না করে নিচ্ছি। আর তাছাড়া খাবার তো ওরা সব রকম খাবারই পছন্দ করে। আর আমি ছোটোবেলায় থেকে সব রকম খাবারটাই খাওয়া খাওয়ানোর চেষ্টা করেছি, যাতে কোনো জিনিস বলে না যে আমি এইটা খাবো না ওইটা খাবো না, সে যে খাবারই হোক না কেন। আর আমি ছোটোবেলায় থেকে সব ধরনের খাবারগুলোই খাইয়ে দিয়েছি, যাতে বড় হলে যে আমাকে এইটা না বলে যে আমি এইটা খাবো না ওইটা খাবো না। তো দেখেছি, মানে আমি দেখেছি যে কিছু কিছু বাচ্চা বলে, মানে বাচ্চার মারা বলে যে আমার ছেলে এইটা খায় না ওইটা খায় না, কিন্তু আমার ছেলেরা কোনো জিনিসটাই বলে না যে আমি এইটা খাবো না ওইটা খাবো না, সব রকম খাবারটাই ওরা খায়। তো ছোটোবেলায় থেকে যদি বলে মা আমি এটা খাবো না, তো সেই খাবারটা যদি ওদেরকে না দেওয়া হয় তাহলে ওরা সেই খাবারটার প্রতি আগ্রহ থাকে না। আমি যেটা করি যে আমার ছোট ছেলে এখন মাঝে সাঝে বলে, মানে এখন যেহেতু ও ছোট আছে তো কিছু কিছু খাবার খেতে গেলে বলে যে মা আমি এটা খাবো না। তো আমি বলি যে তুমি এটা কেন খাবে না, আমাকে বলো যে এটা তুমি কেন খাবে না। তো যাই হোক, ও আর কিছু বলতে পারে না। তো আমি বলি যে যে তুমি খাবারটা খেয়ে দেখো, দেখো তাহলে তোমার ভালো লাগবে বা খেতে পারবে। তো যাই হোক, এইভাবেই আমি খাবারটা খাইয়েছি আমার দুই ছেলেকে ছোটো থেকেই। আমার ছোট ছেলে আমি ডাল রান্না করলে ও ডাল দিয়ে ভাত খেতে চায় না। তো যাই হোক, আমি জোর করে এখন থেকেই খাওয়াচ্ছি, না হলে বড় হলে ও ডাল মানে ডালের প্রতি ওর আগ্রহটা কমে যাবে। তো সেই কারণেই আমি ছোটো থেকেই এখন জোর করে ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছি। তো যাই হোক, এই তো রান্না টান্না সব কমপ্লিট করে নিয়েছি, হাঁড়ি পাতিলগুলি মাজা হয়নি, এখন আগে নাস্তাটা করে নিব। তো তারপরে যে সব থালা বাসনগুলো একসাথে হবে তো সেইগুলো সব একসাথে মেজে নিব। এতে করে আমাকে আর দুইবার কলের পাড়ে মানে ঠান্ডা পানিতে হাত দিতে হবে না। তো যাই হোক, এখানে প্রমাণ করুন, দেখুন ওরা যেটা পছন্দ করে, মানে যে খাবারটা খেতে ওরা পছন্দ করে সেই খাবারটাই আগে নিয়ে নিয়েছে।
তো আমি বলছি মিষ্টি খাবারটা পরে খাবে, আগে মাংসটা দিয়ে রুটিটা খেয়ে নাও, তো তারপরে মাংসটা তারপরে তুমি মিষ্টি খাবারগুলো খাবে আর কি। আগে যদি পছন্দের খাবারটা খেয়ে নিত তাহলে মাংসের ঝোল দিয়ে রুটিটা আর খেতে চাইতো না। তো সেই কারণেই আমার মানে সেই কারণেই আমি আগেই বললাম যে মাংসের ঝোলটা দিয়ে রুটিটা খাও, দেখো ভালো লাগবে খেতে। এখন তো প্রচুর ঠান্ডা পড়ছে, তো শীতের সকালে রোদে বসে এই যে সকালের নাস্তা করার আনন্দই আলাদা, মানে একটা মজা। আর আমাদের বাড়ি যেহেতু পূর্ব দিকে মুখ, আর আমি আগেই বলেছি যে আমার বাড়ি প্রচুর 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 রোদ, তো খুব সকালেই রোদটা ওঠে আর কি। তো রোদে বেশ কাজ করতেও আমার ভালো লাগে। আর আজকে সকালে নাস্তা খাওয়ার পরে যে রোদে আমি বেশ অনেকক্ষণ বসেছিলাম আর বেশ আমার ভালো লাগছিল, আর অন্য কাজ করতে ইচ্ছে করছিল না, কিন্তু আমাকে তো কাজগুলো করতেই হবে। তো সেই কারণেই আমি আর রোদে বসে থাকিনি। আর শীতের রোদটার মজাই আলাদা, কিন্তু আমাদের তো আর বসে থাকলে চলবে না। তো আমরা যেহেতু গৃহিণী, আমাদের আর বসে থাকলে হবে না। তো বাচ্চারা বলছিল মা তুমি আরেকটু বসো, বেশ ভালো লাগছে গল্প করতে। তো আমি বলছি বাবু তোমরা তো বসে থাকলে চলবে, কিন্তু আমার তো আর চলবে না, বাকি কাজগুলো তো আমাকে করতে হবে। আর এই তো আমি রান্নার জন্য সব রেডি করে নিয়েছি আর কি। তো কালকে আমার ছেলে এই মাছ কটা নিয়ে এসেছিলো, তো সেগুলো কুটে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই তো এই বাজারগুলো আমার ছেলে নিয়ে এসেছে। তো আমি যা যা রান্না করব কেটে বেছে রেডি করে রেখে দিয়েছি, এখন ঘরটা গুছিয়ে নিব। আর আজকে আমি রান্না করব, ওই তো দেখলেন যে আমার ছেলে মাছ ধরে নিয়ে এসেছে। ওই মাছগুলো আমাদের এখানে লাঠা মাছ বা জিয়াসা মাছ বলে, তো কেউ কেউ আবার টাকি মাছ বলে। তো এই টাকি মাছের ভর্তা খুব ভালো লাগে। তো যাই হোক একদিন বানিয়েছিলাম, বেশ খেতে ভালো লাগছিল। তো আজকে আর আমি ভর্তা বানাবো না, আজকে আমি বেগুন দিয়ে রান্না করব। তো যাই হোক সব গুছিয়ে রেখে দিয়ে এসেছি। এখন আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নেব, আর এই বেড কভারটা উঠিয়ে আমি অন্য একটা বেড কভার পেতে নিব। আর সাথে বালিশের কভারগুলো তো কাচবই। আর এই বালিশের কভারটা আমি মানে পনেরো দিনে বা মাসে একবার কেচে থাকি। তো যাই হোক এই বালিশটা যেহেতু মাথায় দেওয়া হয় না, এই বালিশটা পাশেই থাকে, ওই জন্য আর সেইভাবে নোংরা হয় না, মানে ধুলোবালি হয় না আর কি। আমাদের ঘরে খুব সকালেই রোদটা আসে সে ঠিকই, কিন্তু আমাদের ঘরটা খুব ঠান্ডা, মানে ঘরের ভিতর খুব ঠান্ডা। তো ঘরের ভিতরে আমি যখন শুয়ে থাকি আর কি দিনের বেলা, তো আমাকে কম্বল গায়ে দিয়েই শুতে হয়। আর এখন যেহেতু রোদে থেকে ঘরের ভিতরে এসেছি, তো ঠান্ডাটা বেশি লাগছে, তো ওই কারণে আমি আর সোয়েটারটা খুলে নিই, মানে এটা তো আমার সোয়েটার নয়, এটা আমার গেঞ্জি, এটা আমার হাজব্যান্ড এনেছিল আমার জন্য। গেঞ্জি কাপড়ের হলেও বেশ ভালোই লাগে পরতে আর কি, মানে পরে থাকতে বেশ আরাম লাগে। আর সোয়েটার পরে থাকবো, সোয়েটার পরে তো কাজ করতে অসুবিধা হয় আমার কাছে। আর এটা যেহেতু পাতলার ভিতরে, আবার ওড়নাটাও বেশ একটু মোটা আছে, তো ওই কারণেই আমার শীতটা মানে হয়ে যায়, এটাই আর কি হয়ে যায়, আমাকে আর অন্যভাবে সোয়েটার বা চাদর গায়ে দিতে হয় না। তো এখন ঘরের ভিতরে আমি তো বেড কভার গোছাচ্ছি। আমি যখন বাইরে ছিলাম তখন বেশ আমার গরম ধরে গিয়েছিল, কিন্তু যেই ঘরের ভিতরে এসেছি তখন আবার আমার ঠান্ডা লেগে গিয়েছিল, তাই আবার আমি সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। তো যাই হোক, এই তো আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। আর অন্য দিনের মতো আজকে আমি সম্পূর্ণ ঘরটা গোছানো দেখালাম না, আজকে শুধু খাটে মানে বেড কভারটাই গুছিয়েছি, তো সেইটাই দেখালাম। আর আজকে আমি ভিডিওটি একটু বড় বানিয়েছি, জানি না কেমন লাগবে আপনাদের কাছে। তো আজকে ভিডিওটা আমার বারো মিনিটের হয়ে গিয়েছে। তো আমি ভিডিওগুলো ডিলিট করতে চেয়েছিলাম বা টেনে শর্টে করতে চেয়েছিলাম, তো আমি ভাবলাম থাক আজকে আমি বারো মিনিটেই দিই। আর এই তো এখন আমি যে কাপড়গুলো কেচেছি এগুলো সম্পূর্ণ ভিডিও করেছি। তো যাই হোক, আমি আর শর্টে করিনি, তো লংয়ে রেখে দিয়েছি। আর একটা ভিডিও বানাতে তো অনেক কষ্ট হয়, তাই না? আবার ফোনের মেমোরিও তো যায়, তো সেই কারণেই আমি আর ডিলিট করিনি। তো তো ইউটিউব মানে একদিনের নয়, ইউটিউব হচ্ছে খুব ধৈর্য বা অনেক দিনের। তো ওই কারণেই আমি অনেক দিন থেকে কিছু কিছু করে হয়তো শিখে গিয়েছি। তো যাই হোক, এবার থেকে ভাবছি যেটুকু ভিডিও দিব শুধু সেইটুকুনি তো ক্যামেরা বন্দি করব, বাকি তো আমাকে আর ডিলিট করতে হবে না। তো যাই হোক, আমি ভিডিওয় অনেক কিছু ডিলিট করে দিই, আর সেই ভিডিওগুলো ডিলিট করতে যেয়ে আমার খুবই কষ্ট হয়, কারণ একটা ভিডিও মেক করতে খুবই কষ্ট হয়। এই যে বাচ্চা সামলানো, ঘরের কাজ, আবার রান্না বান্না, আবার তাছাড়া ছাগল মুরগি এগুলো তো আছে, তাই না? আর একটা স্ট্যান্ড এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া, আবার আবার হয়তো দেখা গেছে কেউ আমাদের বাড়ি আসলো, তাড়াতাড়ি করে ভিডিওটা বন্ধ করতে যেয়ে হয়তো দেখা গেছে কোনো ভিডিও ডিলিটও হয়ে যায়। তো যাই হোক, আমি যেহেতু ভিডিও বানাই কেউ জানে না বা আশেপাশের কেউ জানে না আর কি। আর ওরা যদি জানে তাহলে আমাকে নিয়েই টন কাটবে। তো যাই হোক, ওরা যদিও জানে আমাকে মানে আড়ালে হয়তো দেখে নিয়েছে, তো সেই ভেবেই হয়তো টন মেরে কথাগুলো বলে আর কি। তো যাই হোক, আমি সামনাসামনি কাউকে মানে ভিডিও বানাচ্ছি, আমার সামনে সামনে কেউ দেখেনি। তো যাই হোক, সার্ফের পানিতে আগেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো তারপরে ঘরটা মুছে নিয়ে এসে তারপরে আমি এখন জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর জামা কাপড়গুলো বেশ একটু ভিজেও গিয়েছে, ওদিকে আমার ঘরটাও মোছা হয়ে গিয়েছে। তো এখন আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে গোসল সেরে আমি রান্না করব। আর আজকে যেহেতু সকালে খাবারটা একটু ভারী খাবারই হয়েছে, তো সেই কারণেই আমার রান্নাটা একটু দেরি হলেও আমার কোনো অসুবিধা নেই। তো যাই হোক, বাচ্চারা আর কান্নাকাটি করবে না। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।